ডিজাইন করা, খুবই লাক্সারি ডিজাইন করা একটি বিল্ডিং বিক্রি হবে। খুবই লাক্সারিয়াস, খুবই আধুনিক মানের, খুবই সৌন্দর্য, একদম রংধনুর মতো সাজানো এই বিল্ডিংটি কমপ্লিট, বিভিন্ন ধরনের হরেক রকমের টাইলস করা। 4টি গ্যাসের চুলা আছে, বর্তমানে 1 লক্ষ টাকা ভাড়া পায়। 2 কোটি 95 লক্ষ টাকার বিল্ডিং আপনি কিনতে পারবেন 1 কোটি 70 লক্ষ টাকা একদম। 2 কোটি 95 লক্ষ টাকার বিল্ডিং পাবেন 1 কোটি 70 লক্ষ টাকা একদম। এই বিল্ডিংটা কমপ্লিট দেখেন, 1 লক্ষ টাকা ভাড়া পায়। যে সকল ভাইরা জমির ব্যবসা করতে চান, 2 কোটি টাকা বা 3 কোটি টাকা বা 5 কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে বা জমির মধ্যে বা অ্যাপার্টমেন্টের মধ্যে বা মেল ফ্যাক্টরির মধ্যে 5 লক্ষ 10 লক্ষ টাকা রেস্টের বায়না করে আপনি ইনকাম করতে পারেন। আপনি ইনকাম করতে পারেন 50 লাখ, 1 কোটি, 60 লাখ, 30 লাখ, 20 লাখ, এভাবে করে বিভিন্ন ধরনের ব্যবসা আছে আমাদের হাতে। অসংখ্য এভাবে প্রজেক্ট আছে, সস্তা প্রজেক্টের মধ্যে আপনি বিনিয়োগ করে 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে অসংখ্য ইনকাম করতে পারেন। আর এই ব্যাপারে যারা ইনভেস্টমেন্টের ব্যাপারে কথা বলবেন, যারা আপনার জমির এস্টেট বায়নার ব্যাপারে কথা বলবেন, মানে বায়না করে যারা ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। অবশ্যই এ ধরনের সুন্দর সুন্দর বিল্ডিং আমাদের কাছে রয়েছে, যা 1 সপ্তাহ 15 দিন 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে বিক্রি হয়ে যাবে। এ ধরনের হাজারো প্রজেক্ট আমাদের কাছে আছে, হাজারো প্রজেক্ট আমাদের কাছে আছে, কিন্তু আপনাদেরকে আসতে হবে, আপনার জানাইতে হবে, এবং আপনি কিনতে চাইলেও পারবেন। আপনি যদি কিনতে চান যে আমি কিনতে চাই আপনার নিজের জন্য, তাহলেও পারবেন, বা অন্যকে কিনে দিতে চান তাও পারবেন। ভিডিও কমপ্লিট দেখেন, ভিডিওর বিস্তারিত সহ আমি বলতেছি আপনাদেরকে। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনারাও চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে আপনার যে কালেকশনগুলো আছে, যেগুলো আপনি বিক্রি করতে চান বা অন্যকে বিক্রি করতে চান, সেটা আপনি জানেন, সেটা আপনি আমাদেরকে সন্ধান দিয়েও আপনি আমাদের পার্টনার হতে পারেন, RSC প্রপার্টির পার্টনার হতে পারেন। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। জমি, বিল্ডিং, খালি প্লটের সন্ধান দেন আর হয়ে যান আমাদের পার্টনার। এই বিল্ডিংটি দেখেন খুবই সুন্দর, 1 লক্ষ টাকা ভাড়া পায়, 1 লক্ষ টাকা ভাড়া পায়। জমির পরিমাণ 2 ঘন্টা, সিডিআর প্ল্যান, চারতলা, বর্তমানে 1 লক্ষ টাকা ভাড়া পায়। সিঙ্গেল রুমও আছে, ডবল রুমও আছে এবং অ্যাপার্টমেন্টের সিস্টেমও আছে, একদম কমপ্লিট টাইলস করা। ছাদের উপরে বাগান করতে পারবেন, ছাদের উপরে চাইলে আরও সেমি পাকা ঘরও করতে পারবেন। নতুন বিল্ডিং, বেশি দাঁড়িয়ে হয় নাই এই বিল্ডিংটি নির্মাণ করেছেন, অনেক সুন্দর। কিন্তু যাতায়াত রাস্তা হলো 6 ফিট, যাতায়াত রাস্তা 6 ফিট, গাড়ি ঢুকবে না।
20 ফিট রাস্তার পরে 6 ফিট রাস্তার দূরত্ব 200 ফিট হবে। 20 ফিট রাস্তার পরে 6 ফিট রাস্তার দূরত্ব 200 ফিট হবে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির হাতে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে 41টা ওয়ার্ড এবং পৌরসভার মধ্যে। 41টা ওয়ার্ড এবং পৌরসভার মধ্যে আপনারা কী ধরনের লাগবে আমাদেরকে জানাইতে হবে। বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, সেমি পাকা ঘর, ছোট প্লট, বড় প্লট, মিল ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান, গার্মেন্টস ফ্যাক্টরি, রোলিং মিল, বিভিন্ন ধরনের প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। কিন্তু আপনার কী ধরনের প্রজেক্ট লাগবে সেটা আমাদেরকে জানাইতে হবে, তাহলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। RSC Property আমাদের ফেসবুক পেজ উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। আপনি যদি প্রবাসী হন আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। কী ধরনের ব্যবসা? আপনি একটা জমির মধ্যে 2 লাখ টাকা বিনিয়োগ করছেন, রেজিস্ট্রেড বায়না করছেন আপনার নামে, সেই জমিটা আমরা আপনাকে দেখিয়েছি এবং আমরা বিক্রি করে দেব। ওখান থেকে আপনি 10 লাখ, 20 লাখ, 30 লাখও ইনকাম করতে পারবেন। আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও পারবেন, আপনি অন্য ব্যবসায়িক হলেও পারবেন আমাদের সাথে ব্যবসা করতে। আর এই ব্যবসার ব্যাপারে আপনি অবশ্যই আমাদের অফিসে এসে বসে কথা বলতে হবে, কারণ বসে কথা না বললে আপনি বুঝতে পারবেন না, আমিও আপনাকে বোঝাতে পারবো না। RSC Property থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট এবং হালাল রোজগারের কথা বলি। অনেকে আছে অলস মানি বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় রেখে মাসিক একটা মুনাফা আশা করেন, কিন্তু এটা আমাদের ইসলামিক ধর্মের মধ্যে এটা কিন্তু সই ইনকাম নয়, হালাল ইনকাম নয়। তাই আসেন, সই ইনকাম করেন, হালাল ইনকাম করেন, হালাল রোজগার করেন, ভালো জীবন যাপন করেন, সুস্থতা থাকেন। সুস্থ থাকার জন্য আপনাকে ভালো খাবার খেতে হবে। আসেন ব্যবসা করেন, অসংখ্য ব্যবসা রয়েছে আমাদের হাতে, অসংখ্য বিজনেস পলিসি আছে। আপনি আপনার মতো করে যেটা আপনার ভালো লাগবে ওটাতে আপনি আগাবেন এবং আপনি কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়াও আমাদের সাথে ব্যবসা করবেন। আপনার চারপাশের আশেপাশে কে জমি বিক্রি করে, কে বিল্ডিং বিক্রি করে, কে মেল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি আমাদেরকে সন্ধান দিবেন, আমরা আপনাকে কাস্টমার দিব। আপনি আমাদেরকে ক্রেতা দিবেন, আমরা আপনাকে বিক্রেতা দিব। আপনি যে কোনো পেশার লোক হয়ে থাকেন, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। এবং চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান, চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান, যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। স্টিল মিলের আশেপাশে একটি নতুন বিল্ডিং অবস্থান। স্টিল মিল এরিয়াতে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, কাঠগড়ে বিল্ডিং রয়েছে এবং চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে প্রায় 1400-র উপরে বিল্ডিং আছে। ছোট বড়, বড় ছোট বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেব।
জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। এখনও যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে, ক্রেতার হবে, বিক্রেতার হবে, যারা কর্মসংস্থান খুঁজতেছেন তাদের হবে। তাই দেরি না করে এখনও যোগাযোগ করেন। আপনি কিনতে চান, বিক্রি করতে চান, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, আপনি সন্ধান দিয়ে ব্যবসা করতে চান, সব কিছু মিলিয়ে আপনাকে ভালো একটা প্রস্তাবনা রইল, এখনও যোগাযোগ করেন। সালাম আলাইকুম।